ব্রিটেনের রাজা চার্লস তার সাবেক স্ত্রী প্রিন্সেস ডায়নাকে 1981 সালে বিয়ে করেন। রাজা চার্লসের দুই পুত্র প্রিন্স উইলিয়াম এবং প্রিন্স হ্যারি ডায়নার সন্তান। রাজপরিবারের সাথে প্রিন্সেস ডায়নার সম্পর্ক খুব বেশি ভালো ছিল না, এসব তথ্য সবার জানা। তবে সম্প্রতি এক লিপ রিডার রাজা চার্লস এবং ডায়নার বিয়ের একটি ভিডিও দেখে কিছু মন্তব্য করেছেন। বিয়ের অনুষ্ঠানের সেই ভিডিওতে প্রয়াত প্রিন্সেস ডায়নাকে প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথকে কিছু বলতে দেখা যায়। খবরে বলা হয়, এই দম্পতি 1981 সালে 29শে জুলাই সেন্ট পলস ক্যাথেড্রালে প্রায় 3500 আমন্ত্রিত অতিথির সামনে বিয়ে করেন। এ সময় বিশ্বব্যাপী প্রায় 750 মিলিয়ন মানুষ এই অনুষ্ঠানের লাইভ দেখেছিল। বিয়ের অনুষ্ঠানের পর ক্যাথেড্রালের ব্যালকনিতে দাঁড়িয়ে হাত নাড়ান প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথ, রাজা চার্লস এবং নববধূ প্রিন্সেস ডায়না। 20 বছর বয়সী ডায়না হাতির দাঁতের সিল্কের টাফোটা গাউন পরে ক্যাথেড্রালের সামনে গাড়ি থেকে যখন বেরিয়ে আসেন তখন চারিদিকে উল্লাস ছড়িয়ে পড়ে। ঠিক এই সময় রাজা চার্লস এবং রানী দ্বিতীয় এলিজাবেথ প্রিন্সেস ডায়নার সাথে কথোপকথন করছিলেন। একজন লিপ রিডার বলেন, রানী এলিজাবেথ ডায়নাকে বলেছিলেন যে তোমাকে দেখার জন্য অসংখ্য মানুষ সারাদিন অপেক্ষা করে আছে, তাদের উদ্দেশ্যে হাত নাড়ো। অন্যদিকে রাজা চার্লস ডায়নাকে বলেছিল, তোমাকে এই সাজে দারুণ মানিয়েছে। ডায়নাকে নিয়ে লিখা বই the duchess the untold স্টোরিতে লেখক পেনি জুনন লিখেছেন, বিয়ের আগের রাতে ডায়না তার বোন জেনের সাথে ক্লারেন্স হাউজে ছিলেন। এই সময় রাজা চার্লস তাকে আংটিসহ একটি নোট পাঠান। রাজা নোটে লিখেন, আমি তোমাকে নিয়ে খুব গর্বিত, তুমি আসলে সবকিছু পরিপূর্ণ হয়ে যাবে এবং তুমি আমার জীবনকে পরিপূর্ণ করবে। তবে ডায়নার অ্যাস্ট্রোলজার পেনি বলেছেন ভিন্ন কথা। ডায়নার সাথে ঘনিষ্ঠভাবে কাজ করা পেনি জানান, বিয়ের আগের দিন রাজা চার্লস বলেন তিনি ডায়নাকে ভালোবাসেন না। এই কথা ডায়নাকে বিধ্বস্ত করেছিল। রাজা চার্লস এবং প্রিন্সেস ডায়নার বৈবাহিক সম্পর্ক 11 বছর স্থায়ী ছিল। এই সময় প্রিন্স উইলিয়াম এবং প্রিন্স হ্যারি জন্ম নেয়। 1996 সালে এই দম্পতির বিবাহ বিচ্ছেদ হয়। এর পরের বছর 1997 সালে ডায়নার মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনা হয়, যেখানে তিনি প্রাণ হারান। Rumana Rakhi, Runner TV, London.